খুলনা মহানগরীর সন্ত্রাসীদের গডফাদার হিসেবে পরিচিত নূর আজিম এবং তার সহযোগী রিয়াজুলকে অস্ত্র ও গোলাবারুদ সহ গ্রেফতার করেছে মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ। ১ জানুয়ারি গোপন সংবাদের ভিত্তিতে ঢাকাতে বিশেষ অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে খুলনার দক্ষিণ টুটপাড়া এবং পূর্ণ বানিয়াখামার এলাকায় অভিযান চালিয়ে একটি বিদেশি একনলা ১২ বোরের কাটা বন্দুক, ৪ রাউন্ড কার্তুজ এবং ২ রাউন্ড গুলি ভর্তি ম্যাগাজিন সহ একটি বিদেশি পিস্তল উদ্ধার করা হয়েছে। গ্রেফতার হওয়া নূর আজিম খুলনা মহানগরীর ১২ জন শীর্ষ সন্ত্রাসীর একজন।
আমরা 12 জনকে শনাক্ত করেছি, স্পেশাল সন্ত্রাসী, তারা শীর্ষ সন্ত্রাসী যাদেরকে বলা হয়। তো তাদের মধ্যে নূর আজিম কিন্তু ছিল। তো আমরা নিজেরাই নিজেদের মধ্যে ঘোষণা করেছি যে এই 12 জনকে যদি অ্যারেস্ট করা হয় কমপক্ষে 50,000 টাকা পুরস্কার থাকবে।